ওই মানে এখন যে আছে না, সবাই বলে যে সমন্বয়ক সহ সমন্বয়ক আমি এই সেই, এগুলোর পাওয়ার, এগুলো সম্পূর্ণ ভাওতাবাজি। ওগুলারে গণধোলাই দিবেন, যেখানে পাবেন সেখানে গণধোলাই দিবেন।
আওয়ামী লীগ দলটাকে ব্যান করা হোক। এই আওয়ামী লীগের সাথে অনেক অনেক অরাজনৈতিক কাজ জড়িত আছে, অনেক ধরনের অনেক বাজে ইতিহাস জড়িত আছে। আমি এই আওয়ামী লীগ নামক এই সংগঠনটাকে ব্যান করতে চাই, নিষিদ্ধ চাই। ঠিক যেই সকল আওয়ামী লীগ ক্রিমিনালরা গর্তে লুকিয়ে আছে তাদেরকে গর্ত থেকে টাইনা বাইর করা হোক, বের করে তাদেরকে তাদের বিচার করা হোক।
ধরার কারণ মেন কারণ হচ্ছে আমরা 4 দফা দাবির জন্য আসছি। আমরা চাই সবার সুষ্ঠু মানে সবার বিচার হোক, সবার প্রথমে চাই খুনি হাসিনার বিচার হোক, প্রত্যেকটা ক্রিমিনাল যাতে ধরা পড়ে, প্রত্যেকটা মানুষের যাতে বিচার হয়, প্রত্যেকটা মানুষের যাতে সুষ্ঠুভাবে তারা বিচার পায়। কারণ কেউ আমরা হচ্ছে সবাই কোনো না কোনোভাবে সবাই ইয়ে করতেছে, প্রত্যেকটা মায়ের বুক খালি হয়েছে এখানে। এরা যারা সন্তান হারিয়েছে তারা বুঝতেছে তাদের কি অবস্থা হইতেছে। আমরা চাই যাদেরকে মানে ওদেরকে যারা মারছে তাদের যাতে সবার বিচার হয়।
এখানে আমাদের আজকে উপস্থিত হওয়ার মেইন কারণটা হলো আজকে 15 আগস্ট এবং আমাদেরকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বলা হয়েছিল যে আমরা আজকে সবাই শহীদ মিনার উদ্দেশ্যে আসবো শাহবাগ এবং একটা সুন্দর মিছিল করে নিয়ে আসবো। সেই হিসেবে আমরা শান্তিনগর থেকে আজকে মিছিল নিয়ে এখানে আসছি এবং উপস্থিত হয়েছি।
আমি আজকে এখানে উপস্থিত হয়েছি যে সকল ক্রিমিনালরা আমাদের ভাই ও বোনের বুকে গুলি চালিয়েছে তাদের বিচারের দাবিতে। যারা এখন যেসব রাজনৈতিক দলের লোকরা সমন্বয়ক সমন্বয়ক সহ সমন্বয়ক করে করে বিভিন্ন ধরনের প্রভাব খাটাইতে চাইতেছে, বিভিন্ন ধরনের চাঁদাবাজি সিন্ডিকেট করতে চাইতেছে, আমি সাধারণ জনগণকে বলবো যারা বলবে তারা সমন্বয়ক তাদেরকে আগে বাইন্ধা রাখেন, ওইখানে বাইন্ধা আগে পিটা, তারপর আর্মিরে কল দেন, ঠিক আছে? আগে আমরা কোনো সমন্বয়ক টমন্বয়ক এগুলো কিছু নাই। 6 সমন্বয়কের ডাকে পুরো বাংলাদেশ এক হয়েছে, 6 সমন্বয়কের ডাকে সবকিছু হয়েছে, এছাড়া আর কোনো সমন্বয়ক নাই। যদি তারা বলে যে সমন্বয়ক গঠন করতে, তারপরের হিসাব আলাদা। এর আগে কোনো ধরনের সমন্বয়ক নাই, কোনো ধরনের সমন্বয়ক নাই। যেখানে যে বলবে তারা ধরে পিটান, আগে পিটান, তারপরে সবকিছু। বিভিন্ন ধরনের চক্রান্ত হচ্ছে। ফার্স্ট অফ অল আমি বলবো যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা হিসেবে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি খুবই খুশি, তাকে পেয়ে খুবই খুশি। আমি বলবো ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি, উনি হাজারটা হাসিনা সমান একটা ইউনূস, হাজার হাসিনা সমান একটা ইউনূস। ওরে কি এত ইজিলি উনি ছাইড়া দিবে? এত ইজিলি উনি ছাড়া দিবে না। ওনার উপর আমাদের ভরসা আছে, উনি প্রত্যেকটা খুনের বিচার করবে, উনি প্রত্যেকটা ষড়যন্ত্রের বিচার করবে, প্রত্যেকটা ষড়যন্ত্র বিফলে যাবে। এই বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না, ইনশাআল্লাহ আমরা এটাই আশা করতেছি। Thank you.
আমরা বিভিন্নভাবে আমাদের ট্রাফিকিংয়ের, তারপর 5ই আগস্টের পর অনেকে পুলিশরা চলে গেছে, তারপর ট্রাফিকিংয়ে কাজ করতেছে এবং আমরা বাজার মনিটরিং করতেছি বা সবাইকে সাবধান করতেছি এবং রাতে চোর ডাকাত হামলা করার জন্য আমরা নিচে পাহারা দিচ্ছি এভাবে।
স্টুডেন্টরা।
পদক্ষেপ কি, আমরা মানে সব ধরনের কাজে হচ্ছে ইয়ে করতেছি, যেমন আমরা বাজার মনিটরিং করছি, তারপর হচ্ছে তোমার ট্রাফিক, এগুলো সব কিছু মিলায় আমরা চাই কোনো রকম কোনো সিন্ডিকেট না হোক, কোনো রকম কোনো অন্যায় না হোক। আমরা যেই জায়গায় অন্যায় হবে সেখানে আমরা বেশিরভাগ হচ্ছে গিয়ে করতেছি যে সমন্বয়ক সমন্বয়ক এসব নিয়ে কথাবার্তা বলতেছে। এই সমন্বয়ক সমন্বয়ক কিচ্ছু না। আমি একজন সাধারণ শিক্ষার্থীর যে পাওয়ার আছে, একজন সমন্বয়কের সেই পাওয়ার, এক মানে মেইন 6 জন ছাড়া আর কাউকে সমন্বয় কখনো মানা হচ্ছে না, এখনো কোনো এরকম নির্দেশনা নাই।